ভারতের সবচেয়ে বিতর্কিত স্থাপনার একটি স্থান হল বাবরি মসজিদ, যা একদিনে ধ্বংস হয়ে গেল লাখো মানুষের সামনে। আজকের ভিডিওতে আমরা বাবরি মসজিদের জন্ম থেকে ধ্বংস এবং 2009 সালের ঐতিহাসিক আদালতের রায় পর্যন্ত সব কিছু জানব খুব সহজ ভাষায়। 1528 সাল মুঘল সম্রাট বাবরের সেনাপতি মীর বাকি অযোধ্যায় একটি জুম্মার মসজিদ নির্মাণ করেন, যার নাম পরে পরিচিত হয় বাবরি মসজিদ। অনেকে ভুলভাবে মনে করেন বাবরি মসজিদ বাবর নিজেই এই মসজিদ বানিয়েছেন, কিন্তু ইতিহাস বলে তিনি শুধু অনুমতি দিয়েছেন, নির্মাণ পরিচালনা করেন মীর বাকি। তো ছিল মুঘল ও লোদি আমলের মিশ্রণ। তিনটি বিশাল গম্বুজ, মোটা দেয়াল এবং ভিতরের সরল নকশা সব মিলিয়ে উত্তর ভারতের একটি শক্তিশালী স্থাপত্য নিদর্শন। বিতর্ক শুরু এখানেই। হিন্দুদের দাবি এ স্থানে আগে রাম মন্দির ছিল, মুসলমানদের দাবি এ ধরনের কোনো প্রমাণ নেই। বাবরের লেখা বাবরনামাতেও মসজিদের কোনো উল্লেখ নেই, যা বিতর্ককে আরও জটিল করেছে। সময় 1853 সালে প্রথমবার বড় সংঘর্ষ ঘটে। হিন্দু মুসলমানদের উভয় পক্ষে স্থানটিকে নিজেদের দাবিতে ব্যবহার করতে চায়। পরিস্থিতি বেগতিক দেখে 1859 সালে ব্রিটিশ সরকার দুই পক্ষকে আলাদা ভাগ করে দেয়। মুসলমানরা ভিতরে নামাজ পড়তে পারবেন এবং হিন্দুরা বাহিরে উঠানে পুজো করতে পারবে। এই ব্যবস্থা একরকম ঠান্ডা যুদ্ধ চালিয়ে রেখেছিল, কিন্তু সমস্যা সমাধান হয়নি। সাল 1949 সালের ডিসেম্বর হঠাৎ খবর ছড়িয়ে পড়ল মসজিদের ভিতর রামলালার মূর্তি দেখা গেছে। অনেক মুসলিম দাবি করেন এটি ছিল পরিকল্পিতভাবে রাখা। হিন্দু পক্ষ বলে এটা আধ্যাত্মিকভাবে আবির্ভূত হয়েছে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে প্রশাসন মসজিদটিকে তালাবদ্ধ করে দেয়। আর এখান থেকে শুরু হয় দীর্ঘ 40 থেকে 50 বছরের আইনি লড়াই।
১৯৮৬ সাল আদালতের নির্দেশে মসজিদের তালা খুলে হিন্দুদের পূজার অনুমতি দেওয়া হয়। এ সিদ্ধান্ত পুরো ভারতের তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। ১৯৮৯ সালে সেখানে রাম মন্দির নির্মাণের দাবিতে আন্দোলন শুরু হয়। এরপর ১৬ ডিসেম্বর ১৯৯২ সালে মূল ঘটনা ঘটে। লক্ষাধিক কারসেবক অযোধ্যায় জড়ো হয়েছিলেন। বিকেল নাগাদ তারা সুরক্ষা বলয় ভেঙে মসজিদের দেয়ালে উঠে যায়। মাত্র কয়েক ঘন্টায় ৪৬০ বছরের পুরনো বাবরি মসজিদ ভেঙে ধুলোয় মিশে দেয়। এই ঘটনার পর ভারত জুড়ে দাঙ্গা ছড়িয়ে পড়ে, হাজার হাজার মানুষ মারা যায়। একটি উপমহাদেশের ইতিহাসের সবচেয়ে বড় সাম্প্রদায়িক ঘটনা এটি। ধ্বংসের ঘটনার পর অসংখ্য মামলা হয়। লিবারহান কমিশন ১৭ বছর ধরে তদন্ত করে বিশাল রিপোর্ট জমা দেয়। জটজাফটা আদালত, তদন্ত সবকিছু মিলিয়ে বিষয়টি দেশের রাজনৈতিক অঙ্গন সম্পূর্ণ বদলে দেয়। ৯ নভেম্বর ২০১৯ ভারতীয় সুপ্রিম কোর্ট রায় দেয়, বিতর্কিত জমিটি রাম মন্দির নির্মাণের জন্য দেওয়া হবে। মুসলমানদের জন্য অন্যত্র ৫ একর জমি দিয়ে মসজিদ নির্মাণের অনুমতি দেওয়া হয়। এভাবে ৪৫০ বছরের পুরনো একটি মসজিদ, ১৭০ বছরের সংঘর্ষ এবং ৭ দশকের আইনি লড়াই একটি ঐতিহাসিক রায়ের মাধ্যমে শেষ হয়। বাবরি মসজিদ শুধু একটি স্থাপনা নয়, এটি ইতিহাস, রাজনীতি, বিশ্বাস এবং মানুষের আবেগের জটিল গল্প। এই ঘটনাটি আজও উপমহাদেশের রাজনীতি ও সমাজে গভীর ছাপ রেখেই যাচ্ছে।